Hello guys, welcome to. আমরা এখন ঢুকতে যাচ্ছি বিশাল বড় আমের বাগানে। এখানে আমরা গেট খুলতেছি, দেখতেই পাচ্ছেন। দেখুন গাইস, একটি আমের সাইজ কত বড়।
এটা আমাদের বাগান।
বিরাট বড় আম, দেখতেই পাচ্ছেন। আপনাদের ঘুরিয়ে দেখাই বাগানটা। দেখুন গাইস, এই আমটার সাইজ কত বড়, বিরাট বড় একটি আম। দেখতেই পাচ্ছেন, অসাধারণ সাইজের আম এই আম। এটাকে কিউজাম আম বলা হয়, কিউজা আম। দেখতেই পাচ্ছেন একটি গাছে কতগুলো আম একসাথে আছে। দেখুন গাইস, গাছে শুধু কাঁচা কাঁচা আম ঝুলে আছে। এগুলো কি আম আপনারা কি জানেন? জানলে কমেন্টে বলবেন। একটি আম প্রায় বিশাল বড়, 3-4 কেজি ওজনের একটি আম। দেখতেই পাচ্ছেন কত বড় একটি আম, বিরাট বড় আম। দেখুন গাইস, এগুলোকে কি আম বলা হয়? কিউজা না?
Mango banana.
Mango banana, banana আম বলা হয়। দেখুন পেকে গিয়েছে। আমরা এই আমটা গাছ থেকে পেরে নেব বোটা সহ। দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে আমরা আমরা এই পড়ে গেল, পড়ে গেল আমটা।
না, না, দরকার নেই।
দেখতেই পাচ্ছেন এই আমটা কিন্তু পেকে গিয়েছে। ম্যাঙ্গো বানানা, গাছ পাকা ম্যাঙ্গো বানানা আম। এই আমটা খেতে কিন্তু খুবই অসাধারণ এবং চমৎকার। আজকে আপনাদের এই বাগানে প্রায় 7 থেকে 8 প্রকার পাকা আম দেখাবো, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। প্রায় 7 থেকে 8 প্রকার পাকা আম। এটা হলো ম্যাঙ্গো ব্যানানা, এই আমটিকে ম্যাঙ্গো ব্যানানা বলা হয়। দেখতেই পাচ্ছেন গাইস, এটা হলো সেই বিখ্যাত আম। এই আমটার নাম আমরা জানি না, কিন্তু এই আমটা খেতে কিন্তু খুবই মিষ্টি এবং চমৎকার। এই আমটা অসাধারণ লাগে, টেস্টটাও অসাধারণ। দেখতেই পাচ্ছেন এই আমটা, এই আমটাও কিন্তু অসাধারণ। কত সুন্দর আম, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন গাইস, এখানে এই গাছটিতে কতগুলো আম ঝুলে আছে একসাথে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখুন এখানে আম ছিঁড়ার কাজ চলতেছে, আমার ছোট ভাই এখানে আম ছিঁড়ছে। তুমি কি আরো আম নিবা এই গাছে?
হ্যাঁ।
নাও, দেখো কত সুন্দর আম। এই দেখুন এখানে দুইটি আম। আমরা আজকে আম দেখাবো আপনাদের, প্রায় 7 থেকে 8 প্রকার আম দেখাবো আজকে। দেখতেই পারলেন দুই প্রকার আম এখানেই দেখতে পেলেন, গাছটা ঝোঁকর দেওয়া হচ্ছে। আপনাদের আর এক প্রকার আম দেখাবো, পরিচিত করে দেই আর একটি আমের সঙ্গে। দেখতেই পাচ্ছেন এই আমটি কত বড়, একটি বিশাল বড় আম। এই আমটি যেমন দেখতে বিশাল বড় সাইজ, খেতেও তেমনই মিষ্টি এবং চমৎকার, রসালো চমৎকার আম। তো আপনারা অবশ্যই এই আমটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন গাছে শুধু আম ঝুলেই আছে। আপনাদের কি বলবো, আপনারা কি কেউ আম খেতে চান? তো আমার সাথে যোগাযোগ করবেন। তো স্ক্রিনে মোবাইল দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি আম লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
তো আম লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদের আমরা আম পৌঁছিয়ে দেব। আপনারা আমাদের এখানে আসবেন, আপনাদের ঠিকানাটা দেব এবং আম আপনারা পাবেন। তো দেখছেন গাইস, এটাই হলো সেই সিন্দুরেলা পাকা আম। এই আমটা কিন্তু দেখতে যেমন বিরাট বড়, খেতেও কিন্তু অসাধারণ মিষ্টি এবং চমৎকার এই আমটা। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গাছে শুধু ঝুলে আছে লেচুর মতো আম। এই আমগুলো শুধু গাছে ঝুলে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, এই আমটাও খুবই টেস্টি এবং মজাদার একটি আম। এই আমটা সম্পূর্ণ এগুলো ব্যানানা আম, ব্যানানা ম্যাঙ্গো বলা হয় এই আমগুলোকে। এই আমটা খেতে কিন্তু খুবই টেস্টি এবং অসাধারণ, ভেরি নাইস লাগে। তো আপনারা কি কি রকমের আম দেখেছেন তা কমেন্টে বলে যাবেন। আমরা আপনাদের প্রায় 7-8 রকম আমের কথা বলেছিলাম, ইতিমধ্যে আপনাদের 5-6 প্রকার আম দেখিয়েছি। দর্শক, আপনারা এই আমটি দেখতে পাচ্ছেন, এই আমটিকে চাইনিজ ভ্যারাইটিস ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। এটাই সেই ব্যানানা ম্যাঙ্গো। এটা বিরাট বড় একটি আম। এই আমটা মোটা সাইজের ব্যানানা আম। এই আমটা প্রায় 2 থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, বিরাট বড় বড় আম এখানে পাওয়া যায়। দেখুন, এটা কিন্তু আরও বিরাট বড়। এই আমটি ওজন প্রায় 1 থেকে 1.5 কেজি হবে। দর্শক, দেখতেই পেলেন আমরা গাছ, দেখুন আমগুলো সাইজ শুধু দেখুন, কত সুন্দর দৃশ্য এবং চমৎকার আম। আপনাদের সঙ্গে পরিচিত করে দেব একটি আমের, সেই আমকে ব্যানানা ম্যাঙ্গো বলা হয়। তো চলুন আমরা দেখতেই যাচ্ছি। দেখুন, এই যে আমটি আপনারা দেখতে পাচ্ছেন এখন, এটাকেই বলা হয় ব্যানানা ম্যাঙ্গো, যা খেতে এবং খুবই চমৎকার লাগে এই ব্যানানা ম্যাঙ্গো। দেখুন, এই গাছে এই ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো কেন বলা হয় দেখতেই পাচ্ছেন, কলার মতো চেকন লম্বা, গাছে গাছে ঝুলে আছে শুধু আম। দর্শক দেখতেই পাচ্ছেন, তুমি সামনে যাও, সামনে যাও, দেখাও আমটা। এটাই ব্যানানা ম্যাঙ্গো বলা হয় না? বিভিন্ন জাতের আম এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমগুলো। তো আপনাদের আমরা সনি লেন্সের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি এই ভিডিওগুলো। আমরা এই আমটা ছিললাম, দেখুন আমটা ছেঁড়া হইলো। তুমি এটা ছিললে কেন? কোন সাহসে এটা ছিললা? এটা সিন্দুরেলা, এটা পাকা ছিল, এটা ছিটতা, এটা ছেড়ো, এটা ছেড়ো তুমি।
দেখতেই পাচ্ছেন আমের গায়ে এরকম দাগ হলে কি করবেন? এটা কিন্তু আমের আটা, এটাতে কোনো সমস্যা নাই। আপনাদের আরও কিছু ধরনের আম দেখাবো, একটু অপেক্ষা করুন। তো আমরা এত কষ্ট করে রোদের মধ্যে ঘেমে আমগুলোর ভিডিও করছি, তো অবশ্যই আপনারা চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। এটাকে কি আম বলা হয় আপনারা কি জানেন? এটাই হলো হাড়িভাঙ্গা ছোট ভাই, যা দেখতে যতটা সুন্দর ততটাই খেতেও মিষ্টি লাগবে। তুমি যদি আমটা ছিঁড়তে চাও, এখান থেকে ছেড়ো আমটা। তো দেখুন দর্শক, এই আমটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার আম। এক ঝুঁটি আম একসঙ্গে ঝুলে আছে গাছে, কত সুন্দরই না দেখা যাচ্ছে। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই সেই হাড়িভাঙ্গা আম। একটি ডালে একটি আম প্রায় 1.5 কেজি হবে। একটি আম, দুইটি আম, তিনটি আম, চারটি আম। এই ডালে দেখুন একটি আম, দুইটি আম, তিনটি আম দেখতেই পাচ্ছেন। এখানে দেখুন একটি, দুইটি, তিনটি। একটি গাছে প্রায় কয়টি আম আপনারা দেখতেই পেলে। একটি গাছে প্রায় 10 থেকে 12টা আম ধরে আছে। এই গাছে অনেক আম ছিল, এগুলো নতুন, কেবল 1 থেকে 2 বছরই হয়নি গাছের বয়স। দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে এলাম নতুন ধামাকাদার আম। এই আমটি দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে। এই আমটি দেখতে যতটা সুন্দর, এই আমটি খেতেও কিন্তু ততটাই মিষ্টি। এই আমটির নাম আমি জানি না, অজানা নাম। তো আপনাদের যে কথা দিয়েছিলাম 7 থেকে 8 প্রকার, প্রায় অনেক প্রকার আমি দেখালাম। দেখতেই পাচ্ছেন এই আমটা পচন ধরেছে। এই আমটা এজন্য আমরা ছিঁড়ে নিলাম। ছিঁড়ে এই আমটা ফেলে দিতে হবে, কারণ এই আমটি পচন ধরেছে। তো আপনারা সময় মতো আম খাবেন, তো অবশ্যই হেলদি থাকবেন। দর্শক, এই আমটি দেখতে পাচ্ছেন, দেখতে বিশাল বড়, প্রায় যেন 2 থেকে 3 কেজি ওজনের আমটি। খেতেও ততটাই চমৎকার এবং মধুর একটি আম। হ্যাঁ? দর্শক দেখতেই পাচ্ছেন একটি গাছে দুইটি আম ঝুলে আছে একটি ডালেই। কত বিরাট বড় একটি আম দেখতেই পাচ্ছেন। এখানে কত বড় একটি আম। এই আমটি আমরা ছিঁড়ে নেব, তুমি ছেড়ো, বোটা ছিঁড়ে আমটি নাও। দেখতেই পাচ্ছেন এই আমটি কত বড় এবং বিরাট বড় একটি আম। দর্শক দেখতেই পাচ্ছেন এই গাছে কতগুলি আম ঝুলে আছে। এই আমগুলো এক একটির ওজন প্রায় 1 থেকে 1.5 কেজি ওজনের আম। দেখতেই পাচ্ছেন গোটা গাছ মিলে আমগুলো কিভাবে ঝুলে আছে। অসাধারণ দৃশ্য এবং চমৎকার।
দর্শক, আসল জিনিস চমৎকার দেখেই নি, এগুলোকে ম্যাঙ্গো সুইট আম বলা হয়। ম্যাঙ্গো সুইট আম খেতে কিন্তু দারুণ এবং চমৎকার। দেখতেই পাচ্ছেন গোটাল গাছ ঝুলে আছে ম্যাঙ্গো সুইট আম। এই ম্যাঙ্গো সুইট আম খেতেও কিন্তু চমৎকার। বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। দেখুন এই আমগুলো কত সুন্দর এবং চমৎকার আম, যা খেতে হবে চমৎকার। দেখুন এই গাছেও এই আম দেখা যাচ্ছে। দেখুন প্রায় আমগুলো ঝুলে আছে কত চমৎকারভাবে, দেখতেই পাচ্ছেন এখানেও এই আমগুলো ঝুলে আছে, এখানেও আছে, এখানেও আছে। কত সুন্দর দৃশ্য এবং চমৎকার মান আম। দর্শক দেখতেই পাচ্ছেন এই আমটিকে কি আম বলা হয়, তুমি বলো তো, বলো এই আম। হ্যাঁ,
এটা মোটা সাইজের ব্যানানা ম্যাঙ্গো। এই বাগানে শুধু ব্যানানা ম্যাঙ্গোই আছে, অনেক প্রজাতি, যেমন চেকন, লম্বা, এটা হচ্ছে মোটা প্রজাতি, গোল গোল ম্যাঙ্গো আছে অনেক।
হ্যাঁ। দেখুন গাইস, এগুলোকে কি আম বলা হয়? কিউজা না
mango banana,
mango banana, banana আম বলা হয়। দেখুন পেকে গিয়েছে। আমরা এই আমটা গাছ থেকে পেরে নেব বোটা সহ। দেখতেই পাচ্ছেন কত চমৎকারভাবে আমরা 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 এই পড়ে গেল, পড়ে গেল আমরা।
হ্যাঁ, না না, দরকার নেই।
দেখতেই পাচ্ছেন এই আমটা কিন্তু পেকে গিয়েছে। ম্যাঙ্গো বানানা, গাছ পাকা ম্যাঙ্গো বানানা আম। এই আমটা খেতে কিন্তু খুবই অসাধারণ এবং চমৎকার। আজকে আপনাদের এই বাগানে প্রায় 7 থেকে 8 প্রকার পাকা আম দেখাবো, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। প্রায় 7 থেকে 8 প্রকার পাকা আম। এটা হলো ম্যাঙ্গো বানানা, এই আমটিকে ম্যাঙ্গো বানানা বলা হয়। দর্শক দেখতেই পাচ্ছেন এটি হলো সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আম। এই হাড়িভাঙ্গা আমটা দেখুন কেমন চ্যাপ্টা, যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু ভারী মিষ্টি, রসে টইটম্বুর। আমটা খেতে অসাধারণ মিষ্টি এবং চমৎকার লাগে।